Hi friend, good morning. তো এখানে আমি আমার ঘরের যে ব্রিডার কালদুমা, এলাহাবাদি বিগ সাইজের কালদুমাগুলো ছিল, তার চার পিস পাট্টা এখানে আমি রেডি করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পাট্টাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। ফিক্সড প্রাইস চার হাজার টাকা। যদি কারো চার হাজার টাকা এই পাট্টাগুলো ভালো লাগে, অবশ্যই সেই সকল পায়রাপ্রেমী বন্ধুরা কন্ট্যাক্ট করতে পারো। কোয়ালিটি এবং লেজের কোয়ালিটি দুর্ধর্ষ দারুণ রয়েছে। লেজ যদি বাঁধা না হয় এবং বিগ সাইজের যদি না হয়, আমি সরাসরি রিটার্ন করে নেব। পায়রাগুলোর কোয়ালিটি একটুখানি দেখে নাও, সবই জিরো পরের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। নর মাদি কনফার্ম রয়েছে, অবশ্য নর মাদি চেনাই যাচ্ছে না, মানে এত বড় বিগ সাইজের কবুতর রয়েছে এগুলো দেখতে পাচ্ছ। এই যে এই একটা মাদা আর এই যে নটটা, এই দুটো এক পরের হয়েছে, আর এই দুটো সম্ভবত জিরো ফেদারের রয়েছে। তো বন্ধুরা আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো। আবারও বলে দিচ্ছি, যদি লেজ যদি বাঁধা না হয় এবং লং সাইজের যদি না হয় তো আমি কবুতর রিটার্ন করব। এই হচ্ছে ওভারঅল চারটে পায়রা।